এক, নফল রোজা, দুই সাদকা, দান। দুটো জিনিসের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমা করেন। এই দেখুন, ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যে কোনোভাবে জাহান্নাম থেকে বাঁচো। তোমার কোনো ভালো কাজ নেই, কোনো কিছু নেই, জাহান্নাম থেকে বাঁচা নিরুপায়। আল্লাহ নবী বলছেন, ওয়ালাউ বিশিক্কি তামারিন, তুমি খাজুর খাচ্ছিলে, খাজুর অর্ধেক খাজুর খেয়ে নিয়েছো, অর্ধেক তোমার হাতে আছে, ওই অর্ধেক খেজুরটাও তাড়াতাড়ি করে আল্লাহ রাস্তায় সাদকা করে দাও, দিয়ে জাহান্নাম থেকে বাঁচো। আল্লাহ নবী বলছেন ওই অর্ধেকটাও আল্লাহ রাস্তায় দিয়ে দাও, দিয়ে কি করো, জাহান্নাম থেকে বাঁচো। এবার আপনাদেরকে দান কত গুরুত্বপূর্ণ জিনিস, মজার একটা কথা বলি। আপনাদের পাড়া গ্রামে যখন লোক মারা যায়, মানে ঠিক মারা যাওয়ার টাইমে, তখন আমরা কি করি? তার বড় ছেলে যায়, তার গালে একটু পানি দেয়, বড় মেয়ে যায় একটু বেদানার শরবত দেয়, মানে আব্বা প্রায় যায় যায় ভাব। আপনাদের এখানে হয় এগুলো? মানুষ মারা যাবার 2-4 মিনিট আগে একটু গালে পানি টানি দেয় না? দেয়। কেউ বেদানার রস দেয়, পানি দেয়, আঙ্গুরের রস দেয়, তাই না? আচ্ছা, ও কি তখন পানি খেতে চায়? ও কি জীবনে কোনোদিন বেদানা খায়নি? ওর ওই টাইমটাতে ওর বেদানা খাওয়ার ইচ্ছা যাচ্ছে? আল্লাহু আকবার। আমরা জানি না। বিশ্বনবী বললেন, একজন ইমানদার যখন তার আত্মাকে মালাকুল মউত যখন ধরে নেয়, বিশ্বনবী বললেন, লোকটা ভালো হোক, লোকটা খারাপ হোক, সেই লোকটার মৃত্যুর কিছু সময় আগে ও নিজের চোখে মালাকুল মউতকে দেখতে পেয়ে যায়। বিশ্বনবী বললেন, লোকটা যদি ইমানদার হয়, আল্লাহ বলা লোক যদি হয়, তাহলে একটা বাচ্চা তার মায়ের কোলে যেমন করে ঘুমিয়ে পড়ে, ঠিক যেন তেমন করে ঘুমিয়ে যায়, কেউ বুঝতে পারে না। দেখবেন কিছু মানুষ আছে গল্প করতে করতে ঘুমিয়ে পড়লো, তার মানে মারা গেল। তার বেটা বসে আছে, বেটি বসে আছে, তার স্ত্রী বসে আছে, তার আত্মীয় স্বজনরা বসে আছে, কেউ জানতে পারলো না লোকটা চলে গেল আল্লাহর দরবারে, এক কথায় মারা গেল। বিশ্ব নবী বললেন, একটা ভালো লোকের জন্য এই অবস্থা, কিন্তু লোকটা যদি খারাপ হয়, বদকার লোক যদি হয়, বিশ্বনবী বললেন, মালাকুল মউত তার আত্মাটাকে এত কঠিন করে ধরে যে তার শিরগুলো, তার শরীরের আতরির সমস্ত কিছু যেন মালাকুল মউতের হাতে যেন ছিঁড়ে চলে আসে, সব ছিঁড়ে চলে আসে, এত কঠিন করে ধরে। ওই জন্য ভালো মৃত্যু আর খারাপ মৃত্যুর একটা লক্ষণ বলে দিই।
যারা দেখবেন গল্প করতে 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 করতেই চলে গেল, আপনি ধরে নিতে পারেন লোকটার ভালো মৃত্যু হয়েছে। আর যা দেখবেন মারা যাওয়ার সময় কারো হাত এরকম করে বেঁকে যায়, কারো পা গুলো বেঁকে যায়, কেউ হা করে থাকে, কেউ বড় বড় চোখ বার করে থাকে, থাকে না? বিশ্বনবী বললেন, লোকটা যদি খারাপ হয়, মালাকুল মউত তাকে এত কঠিন করে ধরে যে তার শিরা উপশিরা সমস্ত কিছু যেন মালাকুল মউতের হাতে যেন ছিঁড়ে চলে আসে। আর ওই লোকটা একটা কথা বারবার বলে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ও বেদানার রস চায় না, ও মারার আগে ঠান্ডা পানিও চায় না। ও কি বলে? ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, পৃথিবী নামক জায়গাতে আমার আর থাকার সময় নাই, মালাকুল মউত চলে এসেছে, ও আমাকে এখনই ধরে নিবে। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটুখানি টাইম দাও, একটুখানি সময় দাও, আমি আবার ডোডরা গ্রামে ফেরত চলে যাই, যাওয়ার পরে কিছু ফকির মিসকিনকে দান করে তবে আসি। এটা কোরআনের আয়াত বললাম, এটা হাদিস নয়। তাহলে মানুষ মারা যাওয়ার আগে তার শেষ ইচ্ছাটা কি? আল্লাহ টাইম দাও, কিছু দান করে আসি, তাই না? আল্লাহ টাইম দাও, কিছু দান করে আসি। আপনি এত সহজ করে ভাবছেন কেন? দান এত সহজ? দান কত ইম্পর্টেন্ট একটি ইবাদত। আপনাকে আমি আর একটা হাদিসের ঘটনা দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গিয়েছিলেন কি বারে জানা আছে? সোমবার। কি বার? সোমবার, তাই না? সোমবার। সোমবারের আগে রবিবার, তার আগে শনিবার, তার আগে শুক্রবার, তার আগে বৃহস্পতিবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারের দিন এশার নামাজ জমাতে শেষ ইমামতি করেছেন। এটা জেনে রাখলে আপনার কাজ হবে। বৃহস্পতিবার এশার জমাতের ইমামতি শেষ করেছেন জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জীবনের শেষ যে আয়াতটি তিনি তেলাওয়াত করেছিলেন, সূরা মুরসালাতের শেষ আয়াত, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, এই আয়াতটি তিনি তেলাওয়াত করেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়ে, দান কত ইম্পর্টেন্ট এটা আপনাকে বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এলেন, আসার পর ঘুমিয়ে পড়লেন। হজরতে বেলাল আজান দিলেন ফজরের। আল্লাহ রসুলের ফজরে ঘুম ভেঙে গেল। আল্লাহ রসুল উঠলেন। আম্মা জান আয়েশা বলছেন, আমি অজুর পানি আগিয়ে দিলাম। আল্লাহ রসুল অজু করলেন। অজু করার কিছুক্ষণ পরে দেখছি তিনি আস্তে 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 করে আবার জ্ঞান হারিয়ে ফেললেন, মানে অসুস্থ তিনি। আবার জ্ঞান চলে এলো। আম্মা জান আয়েশা বলছেন, আমি আবার পানি আগিয়ে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করার পরে আবার জ্ঞান হারিয়ে ফেললেন। আল্লাহ নবী বললেন, আয়েশা, মনে হয় আমার জীবনের শেষ নামাজ এশার নামাজটাই হয়ে গেছে। আমি জীবনে কোনোদিন মনে হয় আর নববীতে ঢুকতে পারবো না। এক কাজ করো আয়েশা, জানালা দিয়ে তোমার আব্বা আবু বক্কারকে ডেকে বলো আবু বক্কর যেন ইমামতির জায়গায় চলে যায়। তোমার আব্বাকে ডাকো। আয়েশার আব্বাকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মা জান আয়েশা নববীর দিকে জানালাটা খুললেন, আব্বাকে ডাকছেন, আব্বু এদিকে আসুন, আল্লাহর নবী আপনাকে ইমামতি করতে যেতে বলেছেন। হযরত আবু বকর ছিলেন নরম হৃদয়ের মানুষ। এই কথা শুনে হযরত আবু বকর একদম জোরে চিল্লে কেঁদে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহর নবী বেঁচে আছেন আর আমি ইমামতি করব। হযরত আবু বকর জ্ঞানী মানুষ ছিলেন, তিনি বুঝতে পেরেছেন যে আল্লাহ রসুলের মনে হয় আর পৃথিবীতে থাকার সময় নেই, তিনি মনে হয় চলে যাবেন, তিনি মনে হয় চলে যাবেন, আর মনে হয় সময় নেই। হযরত আবু বকর ইমামতি করতে যাচ্ছেন আর খুব কাঁদছেন। এটাও জেনে রাখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় 17 ওয়াক্তের, 17 রাকাত নয়, 17 ওয়াক্তের ইমামতি করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর। বৃহস্পতিবার চলে গেল, শুক্রবার চলে গেল, শনিবার চলে গেল, ঠিক রবিবারের দিন, ঠিক রবিবারে আল্লাহ রসুল একটু সুস্থতা বোধ করলেন। আল্লাহ রসুল আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা, দুইজন সাহাবীকে ডাকো না, দুইজন সাহাবীকে ডাকো, আমি একটু মসজিদে নববীর ভিতরে যাব। আর তুমি এক কাজ করো তো আয়েশা, তুমি এক কাজ করো, আমাকে একবার তুলে মসজিদে নববীর দৃশ্যটা একবার আমাকে দেখাও। হযরত আবু বকর তখন জোহরের নামাজের ইমামতি করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা বলছেন, আমি যখন আল্লাহ রসুলের মাথাটা তুলে নববীর দিকে করিয়ে দিলাম, আল্লাহ রসুল এত জোরে কাঁদছেন। আমি আল্লাহ রসুলকে ডেকে বললাম, হে আল্লাহ রসুল, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলছেন, আয়েশা, এই দৃশ্যটা শুধু দেখার জন্যে তায়েফে গিয়েছিলাম ইসলাম প্রচারের কাজে, এত মারা হয়েছিল আমাকে, গোটা শরীরে রক্তের ছাপ হয়ে গিয়েছিল। ওহুদে মেরে দাঁত ভেঙে দেওয়া হয়েছে। সমস্ত জায়গাতে কখনো নামাজ পড়তে দাঁড়িয়েছি আয়েশা, আবু জেহেল উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে আমার পিঠের উপরে। এত নির্যাতনের পরে আমি যে দেখতে পাচ্ছি যে আমার অনুপস্থিতিতেও আমার সাহাবীরা ইমামতি সহকারে নামাজ পড়ছেন, আমি আনন্দেই কাঁদছি। আল্লাহ রসুল দুইজন সাহাবীর কাঁধে হাত দিলেন, দান কত গুরুত্ব এটা বোঝাচ্ছি। দুইজন সাহাবীর কাঁধে হাত দিলেন, মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। হযরত আবু বকর তখন ইমাম হয়ে নামাজ পড়াচ্ছেন, ইমাম হয়ে নামাজ পড়াচ্ছেন। হযরত আবু বকর পিছন থেকে বুঝতে পারছেন, তিনি আন্দাজ করছেন তিনজন চারজন মানুষ যাতায়াত করলে আল্লাহ নবীকে অসুস্থ মানুষকে নিয়ে যাচ্ছেন, একটু তো অনুভব করা যায়। হযরত আবু বকর অনুভব করতে বললেন, আল্লাহর নবী আসছেন মানে আমি আর ইমামতি করব না, অসম্ভব। তিনি পিছনে চলে আসার মনস্থির করলেন। আল্লাহর নবী আবু বকরকে বললেন, আবু বকর ওইখানেই দাঁড়াও, তুমি ওইখানেই দাঁড়াও। আবু বকর দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবীকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাম দিকে বসানো হয়েছে। তাহলে বলুন তো, হযরত আবু বকরের বাম দিকে যদি আল্লাহর নবীকে বসানো হয়, তাহলে নবীর কোন দিকে আবু বকর হলো? ডান দিকে। আমি এই যে দাঁড়িয়ে আছি, আমার বাম দিকে যদি কাউকে বসানো হয় তাহলে তার কোন দিকে আমি আছি? ডান দিকে, তাই না? এখানে একটা মাসলা জেনে নেন, জেনে রাখলে ভালো হবে, যে ইমাম কখনো কখনো অসুস্থ হলে বসে নামাজ পড়াতে পারে। দুই, আল্লাহর নবীকে কি আবু বক্করের বাম দিকে বসিয়ে দেওয়া হলো। আল্লাহর নবী হলেন ইমাম, সঙ্গে সঙ্গে আবু বক্কর হলেন মুকাব্বির। আর একটা জিনিস জেনে যান, ইমামের অসুবিধা হলে মোকাব্বির কেউ হতে পারে। আর একটা জিনিস, ইমাম প্রয়োজনে বসে নামাজ পড়াতে পারে, কোনো অসুবিধা কিছু নাই। তার প্রমাণ এই হাদিসটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে ইমামতি করেছিলেন। চলুন, নামাজ শেষ। আল্লাহ রসুল ঠিক মারা যাবার আগের দিন, সোমবারে মারা যাচ্ছেন সুবে সদেকে, তার আগের দিন বাড়িতে গিয়েই আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করছেন, কোনো কথা নেই, আয়েশা, আয়েশা, তোমার কাছে কি বা আমাদের বাড়িতে কি কোনো পয়সা কিছু আছে? আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল, আমাদের বাড়িতে 9টা দিনার আছে। দিনার, দিরহাম মানে চাঁদির কয়েন, দিনার মানে স্বর্ণের কয়েন। আম্মা জান আয়েশা বলছেন, আমাদের বাড়িতে 9টা কয়েন আছে। তখন ওটা চলতো। এই কথা শুনে আল্লাহ রসুল নিজের গলার আওয়াজটা ভারী করে দিয়ে বলছেন, আয়েশা, আরে কোন নবী এবং ইমামদারদের জন্য এটা উচিত নয় যে এত নিকৃষ্ট জিনিস বাড়িতে জমা রেখে সে তার রবের সাথে সাক্ষাৎ করবে। আয়েশা, আরে তুমি যদি এই 9টা টাকা 9টা দিনার যদি দান যদি করে দিতে, তাহলে আমি যে কত গুণ পেয়ে যেতাম আমার আল্লাহর কাছে। আয়েশা, তুমি সাদকা কেন করলে না? আয়েশা বলছেন, আল্লাহ রসুল, দান করে দিতাম, দেওয়ার ইচ্ছাও ছিল, কিন্তু আপনি অসুস্থ বলে যে আমি ব্যস্ত ছিলাম, এই কারণে দিতে পারিনি। আল্লাহ রসুল বলছেন, তাড়াতাড়ি করে সাদকা করে দাও। 9টা দিরহাম বাড়িতে ছিলে, ওই দিরহাম দান করে আল্লাহ রসুল তবে পৃথিবী থেকে বিদায় হয়েছে। আপনি কি বুঝতে চাইছেন? হাদিস থেকে কিছু বুঝলেন? এবার আপনাকে আমি একটা সহজ জিনিস বোঝাই, একদম সহজ। আচ্ছা, দান আর সাদাকা এ দুটো জিনিস এক না আলাদা? বলুন। দান আর সাদাকা এ দুটো জিনিস এক, কিন্তু আমরা পাড়া গ্রামের মানুষ জানি না, বলে সাদাকা মাদ্রাসায় দিতে হয় আর দান মসজিদে করতে হয়। ওই জন্য আমার মাদ্রাসায় যারা কখনো অনলাইনে টাকা ফাঁকা পাঠায়, তারা আমাকে বলে যে মমতাজুল সাহেব, এটা আমার মায়ের জন্য সাদাকা। আবার কেউ কেউ বলে না, এটা সাদকা না, এটা দান। আসলে দান আর সাদকা বুঝেই না। আরবিতে যার নাম সাদাকা, বাংলায় তার নাম দান। কি বললাম বুঝলেন? দান দুই প্রকারের, একটা আপনি দিতে বাধ্য, আর একটা নফল বা সুন্নত। দিতে বাধ্য কি? আপনার যাকাত আপনি দিতে বাধ্য, দিতেই হবে। বাকি থাকলো নফল দান বা নফল সাদাকা। এবার আপনাকে আমি একটা জিনিস বোঝাই, পৃথিবীতে যত এবাদত আছে প্রত্যেক এবাদতের পদ্ধতি আছে। পদ্ধতি আছে না? পদ্ধতি আছে। নামাজ পড়ার আগে কি করতে হয়? অজু করতে হয়। অজুর আগে পবিত্রতা অর্জন করতে হয়। অজু করবেন, পানি নেই, কি হবে? তায়াম্মুম করতে হবে। আর তায়াম্মুম করে রেডি, এখন বাজে 9:30, জোহরের নামাজ পড়া যাবে? 9:30টার দিকে জোহর হবে? টাইম হতে হবে। যদি জোহরেরটা মনে করেন 5 রেখাত পড়বো, চলবে? 4 রেখাতে সীমাবদ্ধ। আপনি রোজা করবেন, দিনের বেলা খুব পিপাসা লেগেছে, যদি মনে করেন এক ঢোক পানি খেয়ে কেউ তো দেখতে পাবে না, চলবে না? তার মানে পৃথিবীর প্রতিটা এবাদাতের পদ্ধতি আছে, একটা এবাদাতের কোনো পদ্ধতি নেই।
একটা ইবাদতের কোনো পদ্ধতি নেই, সেটা হচ্ছে নফল সাদাকা। আপনি বাস থেকে নেমেছেন রায়গঞ্জে, হঠাৎ করে একজন মহিলা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বা কিছু হাবিজাবি আমাকে কিছু দাও। আপনি জিজ্ঞাসা করতে পারবেন না তুমি হিন্দু না মুসলিম।